আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বাকাত সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের গুরুত্বপূর্ণ একটি লাইভ ক্লাসে আশা করি সকলে খুব ভালো আছো এবং সুস্থতার সাথে ঈদ যাপন করছো তো আজকে আমাদের যে আলোচ্য বিষয় সেটা হচ্ছে ইংরেজি কীভাবে শিখবো আমরা ইংরেজি শেখার বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা থাকছে এই ক্লাসে তো ইংরেজি শিখতে হলে তোমাকে সর্বপ্রথম যে জিনিসটা জানা প্রয়োজন সেটা হচ্ছে শব্দার্থ তুমি যত বেশি তোমার আত্মস্থ করতে পারবে তোমার মনের মধ্যে ধারণ করতে পারবে তোমার ব্রেনের মধ্যে রাখতে পারবে স্টোর করে তত তোমার ভাষা আর দক্ষতাটা বৃদ্ধি পাবে সেটা তুমি শুধুমাত্র ইংরেজি ভাষায় নয় বরং যে কোনো ভাষার ক্ষেত্রে তোমার শব্দার্থ যত বেশি মুখস্থ থাকবে তত বেশি তুমি সেই ভাষায় সমৃদ্ধি লাভ করতে পারবে তো তারই ওই ধারাবাহিকতায় যেহেতু আমরা ইংরেজিতে অনেকটাই দুর্বল সেহেতু আমরা এই দুর্বলতাকে কাটিয়ে তোলার জন্য একটা সিরিজ চালু করেছি সেটা হচ্ছে ইংরেজি শিখি গল্পের মাধ্যমে ইংরেজি শিখি গল্পের মাধ্যমে যদি আমরা গল্প পড়ে পড়ে ইংরেজি শিখি তাহলে গল্পের যে যে মূল শিক্ষাটা রয়েছে সেটাও আমরা অর্জন করতে পারবো এবং গল্পের মধ্যে একটা লেখক যখন একটা গল্প লিখেন সেখানে প্রচুর পরিমাণে অনেকগুলো ওয়ার্ড মিনিং থাকে অনেকগুলো শব্দতা থাকে তো আমরা শুরু করব আমরা প্রথম ক্লাসে একটা অনেক মানে ফেমাস একটা গল্প ফেমাস একজন রাইটারের গল্প দিয়ে শুরু করব আশা করি লেখকের নাম তোমরা প্রায় সকলে জানো এবং বইটাও অনেকেই চেনো বইটার নাম হচ্ছে দি আলকেমিস্ট বইটার নাম হচ্ছে দি আলকেমিস্ট তো আলকেমিস্ট বইটা অসাধারণ একটা এটা বাংলাতেও আছে তোমরা চাইলে পড়ে নিতে পারো তো আমরা আস্তে আস্তে এই আলকেমি দা দি আলকেমিস্ট বইটা ইংরেজিতে শেষ করবো ইনশাল্লাহ তো এটা লিখেছিলেন পাউলু হুক বিখ্যাত একজন আমরা শুরু করছি বাড়ি হয়তো মেবি ব্রাজিলে তো আমরা শুরু করছি এখানে অনেকগুলো ব্যাপার শেপার আছে তো আমি আমরা মূল গল্পের মধ্যে চলে যাচ্ছি তো পার্ট ওয়ান তো এখানে দেখো একটা জিনিস এটা আমি তোমাদের জন্য রেডি করে রেখেছি তো শুরু করছি আমরা এখানে দা এখানে দা হচ্ছে একটা আর্টিকেল মানে আমরা যেহেতু শিখছি সেহেতু একদম বেসিক থেকে শিখা শুরু করে দেবো ইনশাল্লাহ তো এখানে দা হচ্ছে একটা আর্টিকেল তো এই আর্টিকেল আর্টিকেলের পরে তোমাদের মনে রাখতে হবে সেটা হচ্ছে আর্টিকেলের পরে সর্বদা নাউন বসে আবার নাউনের আগেই শুধুমাত্র আর্টিকেল বসে এটা তোমার কানেক্টরের ক্ষেত্রে তোমাকে কাজে দিবে এটা খুব বেশি কাজে দিবে তো দা বয়েস এটা হচ্ছে সাবজেক্ট নেম দ্য বয়েস নেম বালকটির নাম ওয়াস ওয়াস ছিল সানথিয়াগো ওয়াস যেহেতু আমরা জানি কন্টিনিউ টেন্স এর ক্ষেত্রে ওয়াজ ওয়ার থাকে তো যেহেতু এখানে ওয়াজ ওয়াজ দিয়ে ওয়াজের পরে অন্য কোনো বার্বের সাথে আইনজি যুক্ত হয় না সেহেতু এটা ফার্স্ট পার্টিসিপাল ফর্মে হয়ে যাবে ফার্স্ট পার্টিসিপাল ফর্মে হয়ে যাবে তো এটা মাথায় রাখতে হবে যদি একটা স্ট্রাকচার মনে করো সাবজেক্ট প্লাস ওয়াজ অয়ে প্লাস এর সাথে আইনজি প্লাস অবজেক্ট এটা আমরা ফার্স্ট কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে জানি তো যদি বার্বের সাথে যুক্ত না হয় তাহলে সেটা যে কোনো কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচার হচ্ছে হোক না কেন যদি হ্যাপ হেস থাকে কিংবা অ্যাম ওয়াজ ওয়ার থাকে যদি যুক্ত না হয় সেক্ষেত্রে ওইটা ওই যদি সেটা প্রেজেন্ট কন্টিনিউয়াস হয় মানে প্রেজেন্ট টেন্সের হয়ে থাকে তাহলে ওই প্রেজেন্ট টেন্সের ইনডিফিনিটটা হয়ে যাবে প্রেজেন্ট ইনডিফিনিটটা হয়ে যাবে যদি ভার্বের সাথে আইনজীবী যুক্ত না হয় আশা করি বুঝাতে পেরেছি তো দ্য বয়েজ নেইমাজ সান্থিয়াগো এখানে একটা জিনিস দ্য বয়েজ নেই নাম এটা একটা গুণ বুঝাচ্ছে তো এটা আমি কি এটা জানি না আশা করি তো আমরা এখান থেকে শুরু করি ডাস্ক ডি ইউ এস কে ডাস্ক ডাস্ক মানে হচ্ছে সন্ধ্যা সন্ধ্যা এটার বিভিন্ন অর্থ হতে পারে ডাস্ক ডাস্কের বিভিন্ন অর্থ হতে পারে যেমন আমরা যদি দেখি ডাস্কের এখানে দেখো মানে যেই সময়টা মানে যেই ওয়ার্ডের ক্ষেত্রে যে বাক্যের ক্ষেত্রে যে অর্থটা খুব বেশি গ্রহণযোগ্যতা পাবে আমরা সেই ওয়ার্ডটা দিয়ে পুরো বাক্যের অর্থটা তোলার চেষ্টা করব তো এখানে দেখো কালছে রঙের সন্ধ্যা আবছা অন্ধকার অন্ধকার হওয়া গদুলি এখানে অনেকগুলো আমরা ওয়ার্ড দেখতে পাচ্ছি তো এই তার মধ্যে এখানে যে সন্ধ্যা আমরা দেখছি সন্ধ্যা শব্দটা এখানে একটু বেশি যাবে যেহেতু গল্প সন্ধ্যা একটা বর্ণনা দিচ্ছে ডাস্ক ওয়াজ ফলিং এফ এ এল এল আই এন জি ফলিং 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 মানে হচ্ছে অস্তমিত হওয়া কিংবা হেলে পড়া কিংবা হচ্ছে মানে পতনশীল মানে পতিত হচ্ছে এমন ওই সন্ধ্যা ওয়াজ ডাস্ক ওয়াজ ফলিং মানে সন্ধ্যা হেলে পড়ছে সন্ধ্যা কি হচ্ছে হচ্ছিল ডাস্ক ওয়াজ ফলিং মানে হচ্ছে নিচের দিকে ধাবিত হওয়া মানে হচ্ছে আমরা বলি না ওই ছেলেটা ফেল করেছে ফেল করেছে তার মানে হচ্ছে সে নিচে নেমেছে তো এরকম আর ফলিং হুম ডাস্ক ওয়াজ ফলিং সন্ধ্যা হচ্ছিল ওয়াজ এটা হচ্ছে ওয়াজ যেহেতু আছে সেটা আমরা মানে হচ্ছে অতীত এটা যে কোনো গল্পের ক্ষেত্রে তুমি যদি কোনো গল্প পড়ো তাহলে তুমি যেই জিনিসটা দেখতে পাবে সেটা হচ্ছে গল্পের ক্ষেত্রে অলওয়েজ ফার্স্ট টেন্সটা হয়ে থাকে কারণ গল্পটা একজন রাইটার লিখেছিলেন তার সময়ে কিংবা একটা কল্পনা তো এটা ফার্স্ট টেন্স মানে প্রেজেন্ট টেন্স খুব কমই হয়ে থাকে গল্পের ক্ষেত্রে তো বেশিরভাগই ফার্স্ট টেন্স হয়ে থাকে এটা মাথায় রাখতে হবে তো ডাস্ক ওয়াজ ফলোইং পতিত হচ্ছিল অ্যাজ যখন অ্যাজ হচ্ছে এখানে অ্যাজ এর বিভিন্ন অর্থ হতে পারে যেমন অ্যাজের বিভিন্ন হতে অর্থ হতে পারে যেমন যেমন হিসাবে যথমথ ন্যায় যেভাবে সেভাবে যেমন তেমন যথা এই বিভিন্ন তথ অর্থ হতে পারে তার মধ্যে এখানে আমরা যেহেতু আমি গল্পটা এর আগে পড়েছি গল্প বলতে প্রথম কিছু লাইন আমি আগে পড়েছি সেহেতু আমি বলতে পারছি এখানে যখনটা খুব বেশি মানে মানে খুব বেশি গ্রহণযোগ্যতা এখানে পাবে তো

আমি বোঝাতে পেরেছি কিনা জানি না পশুর পাল মানে এখানে আমি তোমাদেরকে মূল ভাবটা বলি বালকটা ছিল একজন মানে কৃষক টাইপের সে পাল ছড়াত মরুভূমিতে তো সে ওর নাম ছিল সান্তিয়াগো একদিন সন্ধ্যা ডাস্ট ওয়াজ ফলিং সন্ধ্যা যখন নিচে নামা যাচ্ছিল মানে পতিত হচ্ছিল অ্যাজ দ্য বয় যখন বালকটি অ্যারাইভড মানে তখন বালকটি অ্যারাইভড পৌঁছেছে উইথ হিস হার্ড পশুর পাল নিয়ে এড এন এট মানে হচ্ছে তে মানে এট এই প্রিপোজিশনটা বসে হচ্ছে তোমার যে কোনো প্লেস বোঝাতে জায়গা বোঝাতে তোমার এইটা ব্যবহৃত হয় তো এন এখানে একটা মজার বিষয় হচ্ছে এখানে এন অ্যাভন জন

তো চার্চ চার্চ মানে হচ্ছে গির্জা দা রুফ রুফ মানে হচ্ছে আর ও এফ রুফ মানে হচ্ছে ছাদ দ্য রুফ হ্যাড ফল এন হ্যাড ফল এন মানে হচ্ছে ভেঙ্গে গিয়েছিল হ্যাড ফল এন হ্যাড হ্যাড এটা হচ্ছে তোমার ফার্স্ট ফার্স্ট ফল এন ফল এন এটা হচ্ছে ফার্স্ট পার্টিসিপাল ফর্ম হ্যাড হ্যাড ফল এন এটা হ্যাড হ্যাড এটা হচ্ছে ফার্স্ট পারফেক্ট টেন্সের একটা স্ট্রাকচার এর মধ্যে হ্যাট সাবজেক্ট প্লাস হ্যাড প্লাস বার্বের ফার্স্ট পার্টিসিপল ফর্ম প্লাস অবজেক্ট তো ফলেন এখানে ফার্স্ট পার্টিসিপল ফর্মের মধ্যে আছে ইন লং এগো তো অর্ধেক এই বাক্যাংশটির অর্থ যেরকম দাঁড়ায় দ্য রুফ হ্যাট ফলেন ইন লং এগো অর্থাৎ ছাদটি ভেঙে গিয়েছিল অনেক আগেই ছাদটি ভেঙে গিয়েছিল অনেক আগে অ্যান্ড অ্যান্ড এন এনোরমাস সেইখমার সিখেমার সিখেমর সিখেমর হ্যাড গ্রোন অন দ্য স্পট অ্যান্ড এবং অ্যান ইনোরমাস অ্যান ইনোরমাস ইনোরমাস মানে সাধারণত প্রচুর বিশাল এরকম বোঝায় আর কি অ্যান ইনোরমাস অ্যান একটি ইনর্মাস বিশাল এখানে ইনর্মাস মানে হবে বিশাল সেই সিখেমর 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 মানে হচ্ছে এটা একটা মরুভূমির একটা উদ্ভিদ আমি এটা খোঁজ নিয়ে দেখেছিলাম তো হ্যাট গ্রোন বৃদ্ধি পেয়েছিল এখানে সবগুলো দেখেছো ফার্স্ট টেন্সের মধ্যে আছে গ্রোন এটা ফার্স্ট পার্টিসিপল ফর্মের মধ্যে মানে তুমি বেশিরভাগ গল্পের ক্ষেত্রেই দেখবে যতগুলো আছে সেগুলো ফার্স্ট পার্টিসিপেল ফর্মের মধ্যে হয়ে থাকে অন দ্য স্পট অন দ্য স্পট স্পট মানে হচ্ছে স্থান জায়গা অন দ্য স্পট ওই জায়গায় অয়ার যেখানে দা সেক্রিস্টি সেক্রিস্টি হ্যাট ওয়ান্স স্টুড অয়ার যেখানে দা স্কেটস সেকুইস্টি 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 হ্যাচ অনস স্টোর মানে দাঁড়িয়েছিল যেখানে সেকুইস্টি মানে হচ্ছে গির্জার বিভিন্ন কক্ষ যেখানে হচ্ছে গির্জার বিভিন্ন জিনিসপত্র সরঞ্জাম আদি মানে মজুদ থাকে সেটাকে বলা হয় সেকুইস্টি এখানে মেইনলি গির্জাকেই উদ্দেশ্য করা হয়েছে গির্জাটি হ্যাড ওয়ান্স স্টুড যখন গির্জাটি গির্জাটি কি করছিল স্টুড দাঁড়িয়েছিল যেখানে গির্জাটি দাঁড়িয়েছিল তখন পুরো বাক্যটির অর্থ হয় হচ্ছে দ্য রুফ হ্যাড ফল ইন লং এ গো অনেক আগে ভেঙে গিয়েছিল অ্যান্ড এনোরমাস সিকেমার সিকেমার হ্যাড গ্রোন অন দ্য স্পোর্ট এবং ওই জায়গায় একটি বিশাল সিখেমার গাছ বেড়ে উঠেছিল বা জন্মগ্রহণ জন্ম নিয়েছিল অয়ার অয়ার দ্যাক্টি হ্যাট স্ট্রোট যেখানে গিরিজাটি দাঁড়িয়েছিল যেখানে গির্জাটি দাঁড়িয়েছিল এরপরের ফেরায় আমরা দুইটি ফেরা আজকে জানবো হি ডিসাইডেড সে সিদ্ধান্ত নিল টুপ্যান্ড ব্যয় করতে ব্যয় করতে দ্য নাইট রাখছি দিয়ার দিয়ার এটা হচ্ছে এখানে মানে সেখানে হি ডিসাইডেড টু স্পেন্ড দ্য নাইট দিয়ার সে সেখানে রাত্রি যাপন করার সিদ্ধান্ত নিল হি স স এটাও হচ্ছে ফার্স্ট পার্টিসিপল ফর্মের মধ্যে আছে এটা মানে ফার্স্ট টেন্স ফার্স্ট ইনডিফিনিট টেন্স হি স সে দেখলো সে দেখেছিল সে দেখল টু ইট এটিতে দ্যাট অল দ্য শিপ

দংশপ্রায় মানে দংশপ্রায় বা দংশপ্রাপ্ত গেট দিয়ে অ্যান্ড দেন লেট অ্যান্ড দেন লেট এবং কিছু প্ল্যাংস লাঠি লাঠি ফুতে দিল লেট মানে হচ্ছে ফাড়া বা পুতা এখানে পুতা অর্থ ব্যবহৃত হবে লেট মানে হচ্ছে ফাড়া ডিম ফাড়া বলে না তো এটা আর কি প্ল্যাংস প্ল্যাংস মানে হচ্ছে তক্তা বা লাঠি আর আর এভাবে মানে পাশাপাশি ভাবে ওই লেট সাম প্ল্যাংস মানে একটা চতুর্ভুজ আকার একটা মানে সীমানার মতো করে একটা আবরণ দিয়ে দিল ইট টু ইট এখানে টু প্রিভেন্ট প্রতিরোধ করতে দ্য ফ্লক হুম দ্য স্লকস পালকে মানে মেশের পালকে ফ্রম ওয়েন্ডারিং ছোটাছুটি হতে ওয়েন্ডারিং ছোটাছুটি হতে ছড়া বা বিচরণ করা থেকে দৌড়াদৌড়ি থেকে অ্যাওয়ে ডিউরিং দ্য নাইট রাতের কারণে তো আজকে এতটুকুই থাকুক সবাইকে স্বাগত জানাচ্ছি আশা করি সকলেই সকলেই নিয়মিত আমাদের ক্লাসে থাকবে তো সবাইকে স্বাগতম আসসালামু আলাইকুম